হ্যালো গাইস, সব কেমন আছে? আশা করি ভালো আছি। এটা হলো krishnanagar smart Bazaar. আর তাছাড়া এখানে কে বসে আছে বুঝতে পারছি, একজন বিস্কুট দিয়েছে দিয়েছে তো বিস্কুটটা বসে বসে খাচ্ছে। তাছাড়া স্মার্ট বাজারটা আমি কিছুটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমরা যেখানে বাইক রাখি সেই বাইক পার্কিংটা আমরা বাইকটা রেখে দেবো। তোমরা অবশ্য দেখতে পাবে বাইক পার্কিংটা কেমন। তো বাইক পার্কিং আমরা চলে এসেছি। বাইক পার্কিংটা দেখতে পাচ্ছ, বেশ সুন্দর একটা পার্কিং, চারিদিকে খোলামেলা জায়গা আছে, নিজের মন পছন্দ বাইক রাখতে পারো। এখানে আমরা বাইকটা রেখে দিয়ে এবার স্মার্ট বাজারের দিকে উপরের দিকে যাব, গিয়ে কিছুটা ঘুরে দেখাবো। তো এখানে <clears throat> দেখতে পাচ্ছ আঙ্কেল বাইক কোথায় রাখতে হবে সেটা বলে দিচ্ছে। আর আমরা এখন <clears throat> ওপরে ওঠার জন্য লিফট লিফটে দিয়ে ওপরে উঠবো। তো লিফটটা আসছে নিচের দিকে, তো লিফট ওপেন হয়ে গেছে, আমরা লিফটে উঠে পড়েছি। লিফটের মধ্যে বেশ মজা করেছি, সেগুলো বানাইনি ভিডিও। তো লিফট থেকে নেমে দেখতে পাচ্ছ বাজারে অনেক কিছুই আছে বা দেখতে পাচ্ছ মেয়েদের সাজ পোশাক আছে এখানে, ছোট বাচ্চাদের গাড়ি, নিত্য নতুন জিনিস। বাচ্চারা দেখলে অবশ্য এই জিনিসগুলো খুব পছন্দ করবে। আমাদের খুব ভালো লাগছিল জিনিসগুলো দেখে। অবশ্য স্মার্ট বাজারের ভিতরেটাই হলো, কিছুটা ভিডিও করেছি, সম্পূর্ণ ভিডিও করতে পারিনি বা করতে দেয় না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।